আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অলরেডি জানো যে এইবার প্রথমবারের মতো Physics Hunters থেকে অনলাইনের পাশাপাশি অফলাইনে সারা দেশে 13টি ব্রাঞ্চে আমরা কৃষির জন্য মডেল টেস্ট এবং রিভিশন এক্সামের ব্যবস্থা করছি। রিভিশন এক্সাম হবে চারটা রিভিশন এক্সামে টোটাল সিলেবাসটাকে আমরা চার ভাগে ভাগ করে দিছি, যাতে হচ্ছে তোমার 25% করে টোটাল সিলেবাসটা একবারে চাপ না পড়ে, একবারে আমরা 25% করে চারটা এক্সামে টোটাল বইটা শেষ করব। এরপরে আমাদের 8টা মডেল টেস্ট, 6টা ব্রাঞ্চে দিতে পারবা এবং হচ্ছে 2টা মডেল টেস্ট বাসায় নিজেরা দিতে পারবা। তো এই যে মডেল টেস্ট এক্সামটা, অফলাইন এক্সামটা, এইটা কেন জরুরি? এটা তোমার দুইটা জিনিসকে বুস্ট আপ করবে। এক নাম্বার বিষয় হচ্ছে তোমার অফলাইনে একদম সেন্টারে বসে, কেন্দ্রে বসে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু তোমাকে খুবই ভালো হেল্প করবে। দুই নাম্বার বিষয়টা হচ্ছে যে তোমার নার্ভ কন্ট্রোল, যে এক্সাম সেন্টারে বাসায় বসে পরীক্ষা দিলে কিন্তু একরকম সাহস কাজ করে, আর হচ্ছে এক্সাম সেন্টারে গেলে কিন্তু একটু নিজের মধ্যে ভয় ভীতি কাজ করে। তো এই যে নার্ভ কন্ট্রোলটা, এটা কিন্তু তোমরা ভালো করে আগে থেকেই প্র্যাকটিস করতে পারবা। যখন তুমি টানা 10টা এক্সাম দিবা, 10টা এক্সাম অফলাইনে দিলে 11 নাম্বার এক্সামটা যখন তুমি হচ্ছে ফাইনালি দিবা, কৃষির একদম 25 অক্টোবরে দিবা, তখন তোমার আর ভয় কাজ করবে না, টাইম ম্যানেজমেন্টটাও খুব ভালো লেভেলের প্র্যাকটিস হবে। তো এই জন্যেই আমরা মূলত হচ্ছে অনলাইনের পাশাপাশি অফলাইনে আমরা হচ্ছে এক্সাম ব্যাচের ব্যবস্থা করছি। অলরেডি দেখতে পাচ্ছ যে এই যে আমাদের অফলাইন এক্সাম ব্যাচে 133 জন, আমরা এখনও ওইভাবে প্রচারণা শুরু করি নাই বা তোমাদেরকে আজকে কেবল মেসেজ করা হয়েছে। 2000 জনের মতো প্রি বুকিং করছিলা। এই প্রি বুকিং যারা করছো সবাইকে একটা মেসেজ আমরা অলরেডি দিয়ে দিছি লিঙ্ক সহ। ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের এরকম হচ্ছে এই কোর্সটাতে নিয়ে আসবে। অলরেডি 133 জন নিজে নিজে এনরোল করে ফেলছে, কিন্তু মেজরিটি স্টুডেন্ট একটু সমস্যায় ফেস করতেছে যে ভাই কিভাবে এনরোল করব, কোর্স ফি 1500 টাকা দেখাচ্ছে, আপনি তো 999 টাকা বলছেন, আমরা কুপন কোড কীভাবে অ্যাপ্লাই করব? এবং আমাদের একটা অ্যাডমিট কার্ড থাকবে, যে অ্যাডমিট কার্ডটা নিজে নিজেই ডাউনলোড করতে পারবা এবং এই অ্যাডমিট কার্ডটা ভর্তি পরীক্ষার সময় আমাদের হচ্ছে পরীক্ষার সময় অফলাইন মডেল টেস্টের সময় সেন্টারে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাই আপনাদের ব্যাচ টাইম কখন? আমাদের ব্যাচ টাইম সারা দেশে 3টা থেকে 4টা, বিকাল 3টা থেকে 4টা, এটা ফিক্সড। তার মানে আমাদের হচ্ছে প্রত্যেকটা এক্সাম হবে বিকাল 3টা থেকে 4টা সারা দেশে একসাথে। সেকেন্ড হচ্ছে যে ভাই আমরা হচ্ছে শনি সোম বুধ নাকি রবি মঙ্গল বৃহস্পতি এই মানে ব্যাচে ভর্তি হব, তাইলে আমাদের হচ্ছে এইটাও ফিক্সড। আমাদের একটা রুটিন অলরেডি কোর্সে দেওয়া আছে, ঠিক আছে? এটা তোমরা হচ্ছে কোর্স থেকে দেখতে পারবা। রুটিন ডাউনলোডের এখানে অপশন আছে, রুটিন অনুযায়ী আমাদের এক্সাম হবে। যদি সেটা শুক্রবার পরে শুক্রবারেও এক্সাম হবে। আমাদের যেই রুটিন আছে এটা ফিক্সড, তার মানে সারা দেশে একই রুটিনে একই সময়ে এক্সাম হবে। ভাই আমরা কি অফলাইনে ব্রাঞ্চে যায় ভর্তি হইতে পারবো? না, আমাদের অফলাইন ভর্তিটা সিস্টেমটা অফ রাখা হয়েছে। তোমাদের টোটাল ভর্তি সিস্টেমটা রাখা হয়েছে অনলাইনে, যাতে তোমাদের হ্যাসেল না হয় এবং তোমরা বাসায় এই কয়দিন প্রস্তুতি আগাইতে পারো। আর আমরা হচ্ছে মডেল টেস্ট 5 তারিখ থেকে শুরু করব, এই জন্য 5 তারিখ পর্যন্ত তোমাদেরকে একটা কুপন কোড দিছি। এই কুপন কোডটা শুধু 5 তারিখ পর্যন্ত সবাই অ্যাপ্লাই করতে পারবা। তার মানে 5 তারিখ পর্যন্ত ফি থাকবে 999 টাকা। 5 তারিখের পরে যখন তোমরা হচ্ছে ভর্তি হইতে যাবা তখন কিন্তু এটা 1500 টাকা হয়ে যাবে। তাহলে কিভাবে ভর্তি হবা, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবা, এবং আমাদের সকল প্রকার ভর্তি যেহেতু অনলাইনে, অফলাইনে ভর্তিটা অফ, তাহলে ব্রাঞ্চে যাওয়ার আগেই 5 তারিখের আগে ব্রাঞ্চে যাওয়ার দরকার নাই। তুমি এমনি ব্রাঞ্চের লোকেশন দেখে আসতে পারো বা ব্রাঞ্চে ঘুরে আসতে পারো। আর আমাদের হচ্ছে এখানে প্রত্যেকটা যখন ব্রাঞ্চ সিলেক্ট করবা লোকেশন সহ সব কিছু শো করবে। আমরা এটা আমি একটু দেখায় দিব। আর অফলাইন মডেল টেস্ট, এটা যদি সুযোগ হয় চেষ্টা করবা যে ফ্রেন্ড সার্কেলের যারা আছে বা পরিচিত যারা আছে সবাই একসাথে দিতে। এতে কি হবে যে তোমাদের নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা কাজ করবে যে তুই 80 পাইছোস, আমি হচ্ছে 78 পাইছি, কালকে তোর চাইতে বেশি পায়া দেখায় দিব, এইরকম একটা টেন্ডেন্সি কাজ করবে। আমরা মানে মূলত ব্যক্তিগতভাবে এই কাজটা করতাম, এতে তোমার প্রিপারেশন লেভেল আরও ভালো হবে, যে নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে। এইটা তোমরা হচ্ছে করতে পারো। এখন ফ্যাক্ট হচ্ছে যে কিভাবে ভর্তি হবা, কিভাবে এনরোল করবা। তো এইটা লিঙ্কে তোমাদের যে লিঙ্ক দেওয়া হয়েছে লিঙ্কে ক্লিক করলে তোমাকে এইরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই যে দেখো আমাদের কোর্সটা অলরেডি 133 জন ভর্তি হয়েছে। আমরা এনরোল নাও, এই যে এরকম একটা অপশন পাবা, যে প্রাইস কিন্তু দেখাচ্ছে 1500 টাকা। 1500 টাকা কিন্তু তোমার লাগবে না, তোমার হচ্ছে এখানে একটা কুপন কোড অ্যাপ্লাই করতে হবে। তোমাদের কুপন কোডটা হচ্ছে তুমি স্মল লেটার বা হচ্ছে ক্যাপিটাল লেটার যে কোনোভাবেই লেখো এগ্রিকালচার, হ্যাঁ এই যে এগ্রিকালচার 999 এখানে সেভ করা আছে। তো এইটা এগ্রিকালচার তুমি ক্যাপিটাল লেটারেও লিখতে পারো, স্মল লেটারেও লিখলেই এইখানে দিবা। অবশ্যই অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক না করলে কিন্তু এইটা 1500 টাকায় থেকে যাবে। এই যে দেখো আমি অ্যাপ্লাই নাও দেওয়ার সাথে সাথে আমাদের এখানে 999 টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? অ্যাপ্লাই দেওয়ার সাথে সাথে 999 টাকা হয়ে যাচ্ছে। তো আমার জন্য আমি একটা হচ্ছে কুপন কোড এটা আমি একটু এখানে লিখে রাখছি, সরি, ওকে, এইখানে হচ্ছে দেখো আমি আমাদের জন্য একটা কুপন কোড যাতে সহজে আমি একটা এখানে কুপন কোড সেট করে রাখছি তোমাদেরকে দেখানোর জন্য, যে এগ্রি টেস্ট, হ্যাঁ এই যে দেখো এগ্রি টেস্ট, আমি এইটা তোমরা অ্যাপ্লাই করো না, তোমরা অ্যাপ্লাই করলে কিন্তু হবে না, এটা জাস্ট আমার জন্য। এইটা যখন অ্যাপ্লাই দিব সাথে সাথে দেখো ফিটা হয়ে গেছে 10 টাকা। এটা আমি জাস্ট সেট করে রাখছি, এটা তোমরা অ্যাপ্লাই করলে হবে না, তোমরা অ্যাপ্লাই করবা হচ্ছে এগ্রিকালচার 999। তো এই যে দেখো কোর্সটিতে এনরোল করো, এখানে ক্লিক করলাম, তারপরে আমার এরকম ডিটেলসে চলে আসবে। তুমি হচ্ছে নাম দিবা, নিজের নাম, তোমার মেইল দিবা, তারপরে হচ্ছে এখানে কলেজ, ব্রাঞ্চ নেম সব কিছু সিলেক্ট করবা, ঠিক আছে? তোমার যা যা, এই যে এখানে সিলেক্ট এ ব্রাঞ্চ, ধরো আমার বাসা হচ্ছে আমার ময়মনসিংহ রিজিয়নে, তাহলে ময়মনসিংহ ব্রাঞ্চে যারা আসো, এই যে দেখো আমি ময়মনসিংহ ওয়ারিয়র্স এটাতে সিলেক্ট করলাম। এখন এইখানে সিলেক্ট করলে কিন্তু ময়মনসিংহ ব্রাঞ্চের যে লোকেশনটা, কোথায় পরীক্ষা হবে, এটা যেই ব্রাঞ্চে সিলেক্ট করো ওই ব্রাঞ্চের লোকেশন তুমি দেখতে পারবা। যে এটা হচ্ছে সাহেব আলী টাওয়ার দ্বিতীয় তলা, সাহেব আলী রুট, নতুন বাজার, ময়মনসিংহ যারা আসো ময়মনসিংহ আর কি, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পারবা। আর এই যে ব্যাচ, এখানে সবার জন্য ফিক্সড ব্যাচ একটাই, মানে ব্যাচ বলতে হচ্ছে আমরা হচ্ছে ব্যাচ টাইমটা সেম, এবং এখানে শনি সোম বুধ বা রবি মঙ্গল বৃহস্পতি সিস্টেমটা নাই, এটা হচ্ছে যেই রুটিনটা দেওয়া হয়েছে এই রুটিন অনুযায়ী ফিক্সডভাবে পরীক্ষাটা হয়ে যাবে। তাহলে এই যে দেখো আমরা এখানে সিলেক্ট করে ফেললাম 3টা থেকে 4টা, অলরেডি দেখো 16 জন এই ব্রাঞ্চে ভর্তি হয়ে গেছে। তো আমরা হচ্ছে এইখানে you have to pay, তা আমি এই যে এইখানে এটা সিলেক্ট করে দিয়ে এনরোল করো এই বাটনটাতে ক্লিক করবো। হ্যাঁ, আমার অবশ্যই এটা কিন্তু টিক মার্ক দিতে হবে। তো টিক মার্ক দেওয়ার পরে এই যে দেখো এনরোল করো, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে আমাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো আমি হচ্ছে এখন বিকাশে পেমেন্ট করতে পারবো অথবা নগদে পেমেন্ট করতে পারবো। তো ধরো আমি তোমাদেরকে দেখায় দিব যে আলটিমেটলি এই যে বিকাশ পেমেন্ট, এটা আমি সিলেক্ট করলাম। তো বিকাশ পেমেন্ট সিলেক্ট করার কারণে আমাকে এরকম একটা পেজে কিন্তু নিয়ে আসছে। তো আমি জাস্ট এখানে হচ্ছে আমার বিকাশ নাম্বারটা দিব। ওকে, এই যে দেখো বিকাশ নাম্বার আমারটা দিছি। এখন দেওয়ার পরে বা তুমি তোমার বিকাশ, যে বিকাশে টাকা থাকবে ওই বিকাশটা দিবা। তো এইখানে আমি এই যে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিলে আমাকে একটা ওয়ান টাইম বিকাশ ভেরিফিকেশন কোড দিবে, এটা আমার ফোনে চলে আসবে। এই যে অলরেডি চলে আসছে 270029, 2700। ওকে, তো আমি হচ্ছে জাস্ট ওয়ান টাইম পাসওয়ার্ড, এই ওটিপিটা আমি কনফার্ম করার সাথে সাথে এখন আমাকে বিকাশের পিন দিতে হবে। তো তুমি তোমার বিকাশের পিনটা দিবা। ওকে, তো বিকাশের পিন দেওয়া শেষ। বিকাশের পিন দিলে এই যে দেখো আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম, আমার এখন বিকাশ মার্চেন্ট থেকে এটা অটোমেটিকভাবে ভেরিফিকেশন করে নিবে। ভেরিফিকেশন করে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে আমাকে একদম টোটাল কোর্সে কিন্তু এনরোল করে দিবে। এই যে দেখো ভেরিফিকেশন, এটা হচ্ছে আমার মানে এক্সাম অ্যাডমিট কার্ড, ঠিক আছে। তোমার একটা এক্সাম অ্যাডমিট কার্ড থাকবে। এই যে এখানে অ্যাডমিট কার্ডটা তুমি চাইলে এখান থেকে কিন্তু জেনারেট করে নিতে পারবা। এই যে প্রিন্ট অপশন আছে, হ্যাঁ, তুমি এখান থেকে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিতে পারবা। এই যে দেখো এখানে প্রিন্ট অপশন আছে। তো এই অ্যাডমিট কার্ডটা তুমি কিন্তু এখানে অ্যাডমিট কার্ডে তোমার নাম সব কিছু ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। তো এই অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিতে পারবা। তো এইটা হচ্ছে টোটাল আমাদের হচ্ছে এনরোল প্রসেস, এবং কোর্সের ভিতরে ড্যাশবোর্ড সিস্টেম থাকবে। তো ড্যাশবোর্ড সিস্টেমটাতে তুমি যখন যাবা, তো ড্যাশবোর্ডে গেলে তখন দেখতে পারবা তোমার প্রোফাইল, তোমার কতগুলা পরীক্ষা দিচ্ছ, রেজাল্ট। আমরা কিন্তু রেজাল্টগুলো সহ একসাথে এখানে হচ্ছে তুমি সব দেখতে পারবে। এবং আমরা কিন্তু দুইটা জিনিস দিচ্ছি অফলাইন মডেল টেস্টে। একটা হচ্ছে এই যে লাস্ট ভিউ সাজেশনটা, এটা তোমাদেরকে ভর্তি হওয়ার সাথে সাথেই দিয়ে দেওয়া হবে সফট কপি, তোমরা চাইলে নিজেরা এখান থেকে পড়তে পারো। লাস্ট ভিউ সাজেশন এগ্রির জন্য বাজারের যে কোনো সাজেশনকে চ্যালেঞ্জ করতে পারে এরকম লেভেলের একটা সাজেশন, এইটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। যদিও এটা সবার জন্যই ফ্রি, তবে ভর্তি হইলে তুমি সাথে সাথে এটা পেয়ে যাবা। এবং হচ্ছে আমাদের ফিজিক্সের যেটা পেইড ব্যাচে আমি সবসময় দেই, যেহেতু সিবাসু প্রশ্ন করবে, ফিজিক্সের থিওরিটিক্যাল প্রশ্ন আসতেও পারে, এই জন্য থিওরির প্যারাটা থেকে তোমাকে একদম টোটালি সেফ রাখতে আমরা হচ্ছে থিওরির লেটেস্ট পিডিএফ আমাদের নিজেদের লেখা এই থিওরি পিডিএফটা হ্যান্ড নোট আমি তোমাদেরকে সফট কপি দিয়ে দিব। এই দুইটা জিনিস হচ্ছে পাবা। এবং চেষ্টা করেছি যে হচ্ছে এই যে লাস্ট মোমেন্টে একদম 5 থেকে 20 তারিখ পর্যন্ত তুমি যখন এক্সাম দিবা, তোমার পুরা বইটা কিন্তু মাথার ভিতরে আছে। তো তুমি যখন এক্সামটা দিবা, তোমার প্রস্তুতি লেভেল, প্রিপারেশন লেভেল তুমি নিজেই বুঝতে পারবা। সবার সাথে যখন র্যাঙ্কিং দেখবা কতটুকু আগে আসো, এবং অনলাইনেও এক্সাম দিতে পারবা।
যেটা হচ্ছে ফ্রি এক্সাম। তো সব কিছু মিলায় কিন্তু তোমার একটা সুপার লেভেলের প্রিপারেশন হবে। এবং আমাদের এখান থেকে যদি কেউ ফার্স্ট হয়, যে আমাদের অফলাইন এক্সাম ব্যাচ থেকে ফার্স্ট হইলো, তাদের জন্য আমাদের ভালো লেভেলের একটা প্রাইজ আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করব, ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে? এবং আমাদের এই যে অফলাইন এক্সাম ব্যাচ, এটা কিন্তু মাত্র 999 টাকা রাখা হয়েছে। তোমাদের কাছে এইটাও শেষ সময় আমি জানি অনেক বেশি, কিন্তু অফলাইনে কোনো কিছু ম্যানেজ করতে গেলে অফলাইন অ্যারেঞ্জমেন্টের খরচ অনেক বেশি। তোমরা দেখবা যে 6-7 হাজার 8 হাজার টাকার নিচে এক্সাম ব্যাচ কিন্তু নাই। তো সেইখানে আমরা চেষ্টা করছি 999 টাকায় 5 তারিখ পর্যন্ত যারা ভর্তি হবে, এরপরে 1500 টাকা। তো এইভাবেই ভর্তি হও, ইনশাল্লাহ তোমাদের সাথে ভালো রকম একটা রেজাল্ট নিয়ে আমি হচ্ছে অফলাইনে যেই ব্রাঞ্চে সব থেকে বেশি ভর্তি হবে, যেই ব্রাঞ্চে প্রথম এক্সামে সব থেকে বেশি স্টুডেন্ট থাকবে, ওই ব্রাঞ্চে আমি নিজে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে সামনাসামনি, পরীক্ষার সময়ও দেখা হবে, আবার ফাইনাল পরীক্ষার পরে রেজাল্ট দিলে চান্স পাওয়ার পরেও তোমাদের সাথে দেখা হবে ক্যাম্পাসে ইনশাল্লাহ, ঠিক আছে? কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের কাছ থেকেই সব থেকে বেশি স্টুডেন্ট চান্স পায়, এটা আমি সবসময় গর্ব করে বলি। তো এইবার তোমাদের রেকর্ড লেভেলটা আরও অনেক বেশি হবে ইনশাল্লাহ। তোমরা সব থেকে ভালো করবে এবং সব থেকে স্ট্যান্ডার্ড লেভেলে মানে পরীক্ষা দিয়ে প্রস্তুতিটা যাচাই করে নিতে পারবা। ভালো থাকো। এবং হচ্ছে ভর্তি হওয়ার যত রকম প্রশ্ন ছিল সব প্রশ্ন আমি এই ভিডিওতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। সবার জন্য একটা শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে কৃষি বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে।